আর তোমাকে তো আগেও বলেছি যে প্রকৃতি আমাদেরকে অনেক কিছু শেখায়, আমাদের জীবনের অভিজ্ঞতা আমাদেরকে অনেক কিছু শেখায়। তোমার অভিজ্ঞতাই তোমাকে শেখাবে যে আজ যারা তোমাকে অবহেলা করছে, তোমাকে গুরুত্ব দিচ্ছে না, তুমি যদি ধৈর্য ধরতে পারো তাহলে একদিন তারাই তোমার খোঁজ নেবে। কারণ একদিন তুমি তাদের প্রয়োজনীয় হয়ে উঠবে। এমন দিনও আসবে যেদিন তুমি তাদের প্রয়োজন হবে। আর এটা মানো না মানো, প্রয়োজনে তো মানুষ প্রিয়জন হয়। তাই জীবনে সেদিনটাও আসবে যখন অবহেলা করা মানুষগুলো ফিরে আসতে চাইবে, যখন অহংকার করা মানুষগুলোর পতন ঘটবে। কারণ এই পৃথিবীর বেশিরভাগটাই সময়ের খেলা। আজ হয়তোবা তোমার সময়টা ভালো যাচ্ছে না, আজ হয়তোবা সমস্ত কিছু তোমার মনের মতো ঘটছে না, কিন্তু এমনটা নয় যে তোমার সাথে কখনোই ভালো কিছু হবে না। এমনটা নয় যে কোনো কিছুই তোমার মনের মতো ঘটবে না। এই সময় পরিবর্তন হয়ে যাবে, এই সময়টাও পাল্টে যাবে। এই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়। আর এটাই তো যথেষ্ট এটা বোঝার জন্যে যে জীবনে কখনো হার মানা যাবে না। জীবনে কখনো হার মানা যাবে না। তার কারণ একটাই, আজকের দিনটা হয়তোবা কঠিন হতে পারে, কালকের দিনটাও কঠিন হবে, আরো বেশি খারাপ যাবে, কিন্তু সেদিন দূরে নয় যেদিনটা তোমার হবে, যেদিন সূর্য উঠবে ঠিক যেমন ভাবে অস্ত গিয়েছিল। তোমাকে শুধু একটা কথাই বলবো যে মানুষের মিষ্টি কথার জালে যেন কখনো ফেসে যেও না। হ্যাঁ, মিষ্টি কথার জালে কখনো ফেসে যেও না। তার কারণ কি বলতো? মিষ্টি যতটা সুস্বাদু ততটা স্বাস্থ্যসম্মত নয়। তাই তোমাকে বলবো, তুমি শারীরিকভাবে যতটা শক্তিশালী, মানসিকভাবে তার থেকে বেশি শক্তিশালী হওয়া উচিত। কারণ এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে শারীরিক অসুস্থতার চেয়ে মানসিক অসুস্থতা মানুষকে বেশি দুর্বল করে। কোনো ব্যক্তি যদি মন থেকেই এটা মেনে নেয়, কোনো ব্যক্তি যদি মন থেকেই এটা অ্যাকসেপ্ট করে নেয় যে আমি পারবো না, আমার দ্বারা হবে না, তাহলে পৃথিবীর শত কোটি মানুষ আসলেও তার জীবনে পরিবর্তন ঘটাতে পারবে না। এ পৃথিবীর কোনো ব্যক্তিই পজিটিভিটির ক্ষমতা সম্বন্ধে তোমাকে জানাতে পারবে না। পজিটিভিটির যে ক্ষমতা সেটা তোমার সামনে ব্যাখ্যা করতে পারবে না। শুধু এটুকুই বলবো, মানুষ প্রথমে মন থেকে ধনী হয়। নিজের প্রতি বিশ্বাস একজন মানুষকে অনেক উঁচুতে পৌঁছে দেয়। যেন একজন মানুষ কখন হেরে যায়, যখন সে নিজের উপর থেকেই বিশ্বাস উঠিয়ে নেয়। তাই পরিস্থিতি যেমনই হোক না কেন, দিনটা যেমনই হোক না কেন, সময়টা যেমনই হোক না কেন, কখনো নিজের উপর থেকে বিশ্বাস হারিও না, কখনো নিজেকে বিশ্বাস করতে ভুলে যেও না।